তাহলে যদি পরীক্ষাতে আসে যে সত্যজিৎ রায়কে নিয়ে একটা বায়োগ্রাফি তোমাকে লিখতে হবে, তো 100 ওয়ার্ড হতে পারে, 120 ওয়ার্ড হতে পারে, যাই হোক না কেন, তো যে পয়েন্টসগুলো থাকতে পারে সেটা হচ্ছে প্রথমে Date of Birth থাকলো 2nd May 1921, Calcutta. Parents বাবা মার নাম সুকুমার রায়, সুপ্রভা রয়। নিক নেম হচ্ছে মানিক, মানে ডাক নাম।
ডাকনাম হচ্ছে
এডুকেশান মানে পড়াশুনো, Graduation from Presidency College and PG for Visva-Bharati University. Occupation পেশা কী রয়েছে? Film director, writer, music composer, lyricist, author, মানে এগুলো সবগুলো তার পেশা হিসেবে ধরা হয়ে থাকে। Important works হচ্ছে তার গুরুত্বপূর্ণ কাজ কোনগুলো রয়েছে। গুরুত্বপূর্ণ কাজ রয়েছে The Apu Trilogy, Feluda, Charulata, Gupi Bagha, এগুলো হচ্ছে তার গুরুত্বপূর্ণ সব লেখা বা তার কাজ যেগুলো সাহিত্যকর্ম বলা হয়ে থাকে। অ্যাচিভমেন্টস অ্যান্ড অ্যাওয়ার্ডস, তিনি কী কী পুরস্কার পেয়েছেন? পদ্মশ্রী পেয়েছেন 1958-তে, পদ্মভূষণ পেয়েছেন 1965-তে, Padma Vibhushan পেয়েছেন 1976-এ, Dadasaheb Phalke Award, Commander of the Legion of Honour, Bharat Ratna, এগুলো তিনি পেয়েছেন। ডেথ, তার মৃত্যু হয় 23rd April 1992, 70 বছর বয়সে। তাহলে এইটা থাকবে পয়েন্টস আর কি। এই পুরো পয়েন্টসটাকে বেস করে তোমাকে লিখতে হবে সত্যজিৎ রায়ের বায়োগ্রাফি। তো চলো তাহলে কীরকমভাবে লেখা হলো সেটা দেখা যাক। প্রথমে থাকবে introduction. Satyajit Ray was one of the greatest personalities in Indian cinema and literature. Satyajit Ray হচ্ছেন একজন, মানে অনেকের মধ্যে একজন বিখ্যাত ব্যক্তিত্ব ভারতীয় সিনেমা এবং ভারতীয় সাহিত্যে।
সাহিত্য।
He was born on 2nd May 1921 in Calcutta. তিনি জন্মগ্রহণ করেন 1921-এর 2nd May কলকাতাতে। His parents were Sukumar Ray, তার বাবা মা ছিলেন সুকুমার রায়, the famous writer, তিনিও ছিলেন একজন বিখ্যাত লেখক, অ্যান্ড সুপ্রভা রে, এবং সুপ্রভা রায় তার মা। His childhood nickname was Manik. তার ছোটোবেলাকার ছদ্মনাম ছিল মানিক। He completed his graduation from Presidency College. তিনি প্রেসিডেন্সি কলেজ থেকে তার স্নাতকের যে পড়া, গ্র্যাজুয়েশনের পড়া তিনি শেষ করেন। And later pursued post graduation at Visva-Bharati University. এবং পরবর্তীকালে তিনি পোস্ট গ্র্যাজুয়েশন করেন, অর্থাৎ MA, master of arts, সেটা তিনি করেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে। Ray was a versatile genius. Satyajit Ray তিনি বিভিন্ন বিষয়ে পারদর্শী ছিলেন একাধারে। Who worked as a film director, তিনি ওই চলচ্চিত্র নির্দেশক হিসেবে কাজ করেছেন, রাইটার লেখক হিসেবে, মিউজিক কম্পোজার মানে গান লিখেছেন, লিরিসিস্ট গীতিকার, অ্যান্ড অথর এবং লেখক, মানে গানে সুরও দিয়েছেন, গান লিখেছেন, গানে সুরও দিয়েছেন।
রাইটার, লেখক, লেখক।
He gained worldwide fame for his remarkable works. তিনি বিশ্বব্যাপী এই যে খ্যাতি লাভ করেন তার সব বিখ্যাত কাজকর্মগুলোর জন্যে, such as the Apu Trilogy, যেমন অপু ট্রায়োলজি বলা হচ্ছে তার কারণটা হচ্ছে অপু ট্রায়োলজিতে তিনটে গল্প রয়েছে, তিনটে গল্প নিয়ে অপুরটা।
তিনটে গল্প,
ট্রায়ো কথার অর্থ হচ্ছে ত্রি, মানে হ্যাঁ ত্রয়ী।
তিনটে ওই
তো অপুর হচ্ছে যেমন অপুর সংসার ছিল, আর সব কী সব ছিল, মানে তিনটে তিনটে নিয়ে কিন্তু অপু ট্রায়োলজিটা তৈরি। নেক্সট হচ্ছে Charulata, Feluda, Gupi Bagha, এগুলো হচ্ছে তার সবথেকে রিমার্কেবল ওয়ার্কস, যার জন্য আমরা তাদেরকে মনে রাখব। His contribution to Indian cinema is unparalleled, যে ভারতীয় সিনেমাতে তিনি যে অবদান রেখে গেছেন সেটা মানে চিরস্মরণীয়। He received many prestigious awards, তিনি সব বিখ্যাত বিখ্যাত সব মানে সাম্মানিক সব পুরস্কার সব পেয়েছেন, সম্মান পেয়েছেন, যেমন পদ্মশ্রী 1958-তে, Padma Bhushan 1965, Padma Vibhushan 1976, the Dadasaheb Phalke Award 1984, Commander of the Legion of Honour and the Bharat Ratna 1992। তো he passed away on 23rd April 1992, তিনি মারা যান 23শে April 1992 at the age of 70, 70 বছর বয়সে, leaving behind a rich cultural legacy, যে পিছনে ছেড়ে যান তার সেই সাংস্কৃতিক কর্মগুলোকে। তো এই হচ্ছে Satyajit Roy.
কালচারাল
তো Satyajit Ray সম্পর্কে যদি আসে, এর আগেও পরীক্ষাতে সম্ভবত সুকুমার রায় এসেছিলো আর কি, তো যদি আসে তাহলে আমাদেরকে সেটাকে এরকমভাবে লিখতে হবে আর কি, ঠিক আছে? পয়েন্টসটাকে বেস করে, পয়েন্টসটাকে খেয়াল করে, ওটাকে খেয়াল করে কিন্তু পড়তে হবে, বা এটাকে মাথায় রাখলেও দেখবে যে পয়েন্টসগুলো থাকছে সেগুলোকে তুমি লিখতে পারছো, কারণ প্রত্যেকটা বায়োগ্রাফির পয়েন্টস কিন্তু সিমিলার থাকে, খুব একটা আলাদা কিছু থাকে না, হ্যাঁ একই রকম প্রায় থাকে, তো তোমাকে সেটাকে খেয়াল করে লিখে ফেলতে হবে।
একই রকম। হ্যাঁ, যেমন বাবা মার নাম টাম ওইগুলো।
বোঝা গেছে? বুঝতে পেরেছো তাহলে?
হ্যাঁ।
ঠিক আছে।